আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা চতুর্থ শ্রেণীর গণিতে দুই হাজার ছাব্বিশ সালের যে গণিত সংস্করণ করা হয়েছে সেই গণিত বইয়ের এখানে তৃতীয় পৃষ্ঠার তিন নাম্বার অঙ্কটি করবো। দেখো, এটি দুই হাজার ছাব্বিশ সালে চতুর্থ শ্রেণীর জন্য সংস্করণ আর নতুন বই। এই বইয়ের তৃতীয় পৃষ্ঠার তিন নাম্বার অঙ্কে বলছে, অঙ্কে লিখি পাঁচ লক্ষ সাতান্ন হাজার তিনশত বাষট্টি। এটাকে অঙ্কে লিখতে বলছে। তো যেহেতু লক্ষ পর্যন্ত বলছে, আমরা এক কাজ করব, সহজে কিভাবে শেখা যায় সেটা আমরা আহ দেখবো। দেখো লক্ষ বলছে, তাহলে আমরা পাঁচ লক্ষ পর্যন্ত একটা ফোঁটা দিব। দেখো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। দেখো পাঁচ লক্ষ বলছে, আমরা লক্ষ করে পাঁচ লিখবো আগে, পাঁচ লক্ষ। তারপরে বলছে সাতান্ন হাজার, সাতান্ন। দেখো একক, দশক, শতক, হাজার, হাজারের ঘরে আমরা সাত লিখবো। সাতান্ন লিখতে পাঁচ আর সাত, তিন শত, তিনশো মানে শতক, একক, দশক, শতক, সতেরো ঘরে তিন লেখো, সতেরো ঘরে তিন, আর থাকে দুই ঘর বাষট্টি, এই দুই ঘরে বাষট্টি লিখবো। আমরা এখানে ফোঁটাটা কেটে দিব, বাষট্টি। এখন আমরা গুনে দেখবো ঠিক আছে কিনা। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, পাঁচ লক্ষ। তো কমা দিব প্রথমে তিন ঘর, তারপর দুই ঘর পরে। এখন দেখো আমাদের অঙ্ক লেখা হয়ে গেছে পাঁচ লক্ষ সাতান্ন হাজার তিনশত বাষট্টি। এটা ছিল এক নম্বরের জন্য। দুই নম্বর অঙ্কে বলছে বারো লক্ষ তিন হাজার আটশত চুরাশি। তো বারো লক্ষ বলছে, তো লক্ষ যখন বলছে আমরা লক্ষ পর্যন্ত আমরা একটু দেখো ফোঁটা দিব, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। দেখো বারো লক্ষ বলছে, তো লক্ষর ঘরে আমরা যদি বারো লিখতে এক আর দুই লাগে, লক্ষর ঘরে দুই দিলাম, যেহেতু বারো লক্ষ বলছে বারো লিখতে বাম পাশেটা এক লাগবে, এরকম দিব আমরা বারো লক্ষ তিন হাজার, একক, দশক, শতক, হাজার, হাজার করে তিন, হাজার করে তিন দিলাম। তারপরে আট শত, সতেরো করে আট দাও, একক, দশক, শতক, সতেরো করে আট, তারপরে কত চুরাশি, চুরাশি লিখতে আট আর চার, তো ঘর আছে দুইটা, আট চার চুরাশি। একটা ঘর ফাঁকা আছে, এই ঘরটাকে আমরা শূন্য বানিয়ে দিব, এই ঘরটাতে শূন্য লিখবো, তাহলে আমাদের হয়ে গেছে। তাহলে দেখো আমরা এখন হিসাব করে দেখি, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, তারপরে লক্ষ নিযুত। এই যে লক্ষ করে দুই আর বাম পাশে কত এক, কত হলো বারো। এখন এর বারোটা কিন্তু বারো লক্ষ করে আছে, বারো লক্ষ।
প্রথম তিন ঘর থেকে কমা দাও, তারপর দুই ঘর কমা। দেখো এখন হিসাব করে দেখো বারো লক্ষ তিন হাজার আটশত চুরাশি হয়ে গেল আমাদের দুই নাম্বার। এরপর দেখো পঞ্চান্ন লক্ষ আঠারো হাজার পাঁচশত ছত্রিশ। পঞ্চান্ন লক্ষ, ঠিক আগের মতো লক্ষ পর্যন্ত আমরা গুনবো, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। পঞ্চান্ন লিখতে যেহেতু এখানে লক্ষর ঘর পাঁচ, তার একটা পঞ্চান্ন লিখতে পাঁচ বাম দিকে দাও। তারপর আঠারো হাজার, আঠারো লিখতে কি হয় আট, বাম পাশে এক, কত হলো আঠারো হাজার। দেখো একক, দশক, শতক, হাজারের ঘরে আট আছে, তাহলে আঠারো লিখতে বাম পাশে তো এক, এক লাগবে, তাহলে আঠারো হাজার পাঁচশত ছত্রিশ। শতকের ঘরে পাঁচ, ছত্রিশ লিখতে তিন আর ছয়। এখন হিসাব করে দেখো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, নিযুত অর্থাৎ কত হইলো লক্ষর ঘরে পাঁচ, বাম পাশে পাঁচ, কত হলো পঞ্চান্ন লক্ষ। কমা দাও প্রথম তিন ঘর পর, তারপর দুই ঘর পর, পঞ্চান্ন লক্ষ আঠারো হাজার পাঁচশত ছত্রিশ, পঞ্চান্ন লক্ষ আঠারো হাজার পাঁচশত ছত্রিশ। এটা হলো আমাদের তিন নম্বর অঙ্কের জন্য উত্তর। এরপরে চার নম্বরে বলছে চারটি এক লক্ষ বারোটি এক হাজার এক হাজার, আচ্ছা এক হাজার দুইবার লেখা হয়েছে, বারোটি এক হাজার দ্বারা গঠিত সংখ্যা, এরকম একটা চারটি এক লক্ষ বারোটি এক হাজার দ্বারা গঠিত সংখ্যা কত হবে এখানে আমরা লিখব, এই জায়গায় আমরা লিখব সেটা। তো এটা আমরা একটি এখানে আমরা এই জায়গায় দেখা দেখো চারটি এক লক্ষ, আমরা এটা চার নম্বর সমাধান লিখবো, সমাধান চার, সমাধান চার নাম্বার। চার নাম্বার সমাধানে বলছে চারটি এক লক্ষ, তাহলে লিখবো আমরা এখানে এরকম লিখবো চারটি এক লক্ষ সমান হবে চার গুণ এক লক্ষ, একক দশ শতক হাজার অযুত লক্ষ, চার একে চার, শূন্য কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এক দুই তিন চার পাঁচটা। এরপরে বলছে বারোটি এক হাজার, তো এখানে আমরা লিখবো বারোটি এক হাজার সমান কত হবে বারো গুণ এক হাজার। তাহলে কিভাবে বারো একে বারো শূন্য তিনটা, বারোটি এক হাজার মানে বারো হাজার, চারটি এক লক্ষ, চারটি এক লক্ষ মানে চার লক্ষ, বারোটি এক হাজার মানে বারো হাজার দ্বারা গঠিত সংখ্যা। তো এখন আমরা এখানে লিখব গঠিত সংখ্যা, গঠিত সংখ্যা কত হয় তাহলে যোগ করলে শূন্য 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 দুই এক চার, অর্থাৎ চারটি এক লক্ষ ও বারোটি এক হাজার দ্বারা গঠিত সংখ্যা কত হলো? একক দশক শতক হাজার অযুত লক্ষ, চার লক্ষ বারো হাজার। তাহলে আমরা এখানে লিখবো চার লক্ষ বারো হাজার, চার লক্ষ বারো হাজার লিখে শূন্য তিনটা দিব, প্রথমে তিন ঘর পর কমা, তারপর দুই ঘর পর কমা। চারটি এক লক্ষ অর্থাৎ চার লক্ষ, বারোটি এক হাজার দ্বারা গঠিত সংখ্যা বারো হাজার। এটা হলো চার নাম্বারের জন্য উত্তর। এরপরে পাঁচ নাম্বারে বলছে, পাঁচ নাম্বারে কি বলছে দেখো, পাঁচ নাম্বার অঙ্কে বলছে যে আঠারোটি এক লক্ষ, তিয়াত্তরটি এক হাজার, ছয়টি একশত ও চৌত্রিশটি এক দ্বারা গঠিত সংখ্যা। অনেকগুলো কথা বলছে। তো দেখো আমরা এটা কিভাবে করব। তো সমাধান পাঁচ, সমাধান পাঁচ লিখে আমরা এটুকু অংশ মুছে দিচ্ছি। দেখো এটা সমাধান পাঁচ কি বলছে, আঠারোটি এক লক্ষ, আমরা লিখবো এখানে আঠারোটি এক লক্ষ লিখবো, আঠারোটি এক লক্ষ কত হয় তাহলে আঠারো গুণ এক লক্ষ দাও, শতক হাজার অযুত লক্ষ, তার মানে কত হলো আঠারো লক্ষ, শতক হাজার অযুত লক্ষ। আঠারোটি এক লক্ষ মানে আঠারো লক্ষ, একক দশক শতক হাজার অযুত লক্ষ, একটা বেশি গেছে, একক দশক শতক হাজার অযুত লক্ষ, আঠারো লক্ষ, একক দশক শতক হাজার অযুত লক্ষ, ওকে ঠিক আছে। এরপরে বলছে তিয়াত্তরটি এক হাজার, এখানে তিয়াত্তরটি এক হাজার, তিয়াত্তরটি এক হাজার, অর্থাৎ আমরা এখানে লিখবো তিয়াত্তরটি এক হাজার লিখে তিয়াত্তর গুণ এক হাজার দিব। তিয়াত্তর গুণ এক হাজার মানে তিয়াত্তর হাজার। এখানে কয় ঘর হবে? চার ঘর, পাঁচ ঘর হবে, তাহলে পাঁচ ঘর বরাবর লিখবো। তিয়াত্তরটি এক হাজার মানে তিয়াত্তর হাজার, একক দশক শতক হাজার অযুত, তিয়াত্তর হাজার, সুন্দর করে লিখি তিয়াত্তর হাজার। আচ্ছা এরপর কি বলছে, তিয়াত্তরটি এক হাজার, সরি এখানে তিয়াত্তরটি এক হাজার ছয়টি একশত, এখানে লিখবো ছয়টি একশত, তাহলে ছয় গুণ একশো কত হয়, ছয় একে ছয়, শূন্য দুইটা, ছয়শো। এরপরে বলেছে চৌত্রিশটি এক দ্বারা গঠিত সংখ্যা, তাহলে চৌত্রিশটি এক, এখানে লিখবো চৌত্রিশটি এক, চৌত্রিশটি এক সমান কি হবে? চৌত্রিশটা এক বলছে, তাহলে চৌত্রিশ গুণ এক দাও, চৌত্রিশ গুণ এক, চৌত্রিশের এক দিয়ে গুণ করলে চৌত্রিশ। লম্বা টান দিয়ে আমরা লিখবো গঠিত সংখ্যা, গঠিত সংখ্যা কত হবে? যোগ করলে কত হয় দেখি, চার তিন ছয় তিন সাত আট এক। যদি হিসাব করি তাহলে আসে কত? একক দশক শতক হাজার অযুত লক্ষ, আঠারো লক্ষ। আমরা যদি উত্তরটা যেতে আমরা দাগ দিই নাই, এখানে দাগ দিয়ে লিখি আমরা, ঘর করি, ওরা ঘর দিছে আমরা ঘর দিব, তোমাদের বইতে ঘর করা আছে, ঘরের ভিতরে আমরা লিখে দিচ্ছি। এখানে আঠারো লক্ষ তিয়াত্তর হাজার ছয়শত চৌত্রিশ হবে। দেখো আঠারোটি এক লক্ষ মানে আঠারো লক্ষ, তিয়াত্তরটি এক হাজার মানে তিয়াত্তর হাজার, ছয়টি একশত মানে ছয় শত, চৌত্রিশটি এক মানে চৌত্রিশ, টোটাল হলো কত? আঠারো লক্ষ তিয়াত্তর হাজার ছয়শো চৌত্রিশ। তা আমরা কমা দিব কিভাবে? প্রথমে তিন ঘর, তারপরে দুই ঘর করে দিব। এটা হবে এখানে যেই অঙ্কগুলো দিছি এক থেকে পাঁচ পর্যন্ত অঙ্কের উত্তর। আশা করি তোমরা এই তৃতীয় পৃষ্ঠার এই এক থেকে পাঁচ পর্যন্ত অঙ্কগুলো বুঝতে পারছো। আজকে এ পর্যন্ত, এরপর আমরা চতুর্থ পৃষ্ঠার অঙ্কগুলো নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। ততক্ষণ সবাই ভালো থাকো।